মহিলা মা বোনেরা নামাজের মধ্যে তিনটি ভুল করার কারণে তারা সারা জীবন নামাজ পড়ে, কিন্তু তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। এই তিনটি ভুলের কারণে বিশ বছর নামাজ পড়েছেন, আপনার নামাজ হয় নাই। সারা জীবন যদি এইভাবে নামাজ পড়েন নামাজ হবে না। গুরুত্বপূর্ণ একটা আলোচনা সকল মা বোনদের শোনা উচিত। প্রিয় দিনী ভাই বোন, এই নামাজ পড়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ। আল্লাহ তাআলা কোরআনের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ পড়ো, নিজে নামাজ পড়ো, পরিবারের সবাইকে নামাজের জন্য উদ্বুদ্ধ করো। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, নামাজের মধ্যে তিনটি ভুল করার কারণে তাদের নামাজ হয় না, অধিকাংশ মা বোনদের নামাজ হয় না। এক নাম্বার হলো, আমি প্রথমে অজুর মধ্যে যেতে চাই, কারণ তারা ভালো করে অজু করে না। আপনি যদি অজুটা যদি ঠিকভাবে যদি না করেন, অজুর যে ফরজ আছে, সুন্নত আছে, সঠিকভাবে যদি আপনি যদি অজু যদি না করেন, তাহলে আপনার অজু না হলে নামাজ হবে না। আপনি নাকের মধ্যে ভালো করে পানি ঢুকাতে হবে, নাকফুল যদি থাকে নাকফুলের চিপা চাপায় ভালো করে পানি ঢুকাতে হবে। কানের মধ্যে যদি জিনিস থাকে, কানের জিনিসের এই যে চিপার আপনি ভালো করে পানি ঢুকাতে হবে। হাত হাত আপনার অজুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, একটি অঙ্গ প্রত্যঙ্গের একটি পশম যেন শুকনো না থাকে, প্রত্যেকটা জায়গায় ভালোভাবে পানি আপনার পৌঁছাতে হবে। অজু যদি আপনার সুন্দর হয় তাহলে নামাজ সুন্দর হবে। এজন্য এক নাম্বার হচ্ছে আপনি অজুটা ভালো করে শুদ্ধ করে সঠিক নিয়মে অজু করতে হবে। এবার আসুন, নামাজে মা বোনেরা যেই ভুলগুলা করে থাকেন, এই ভুলগুলা করার কারণে আপনাদের নামাজ হয় না। অনেকে নামাজ পড়তে পড়তে বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু ভুলগুলা করছে, এই জন্য আপনার নামাজ কবুল হবে না। এক নাম্বার হলো, মহিলা মা বোনেরা সারা রাত, এখন সারা রাত বলতে বারোটা, তারপর আপনার একটা পর্যন্ত আপনার বিভিন্ন টিভি সিনেমা দেখেন। টিভি সিনেমা দেখার পরে আপনারা রাতের বেলা যে ঘুমান, ফজরের নামাজটা সময় মতো পড়তে পারেন না। অথচ আল্লাহ তাআলা কোরআন আল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সময় মতো নামাজ পড়ো। ফজরের সময় ফজরের নামাজ পড়তে হবে, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশারের সময় এশার নামাজ পড়তে হবে। দেখা যায় যে মহিলা মা বোনেরা কাজ করতে করতে জোহরের নামাজ গিয়ে তারা আসরের নামাজ আসরের সময় পড়ে না, এটা করলে চলবে না। ফজরের নামাজ পড়ে না, অধিকাংশ মহিলারা ফজরের নামাজ পড়ে না, অথবা ঘুম থেকে দেরি করে উঠে ফজরের নামাজ পড়ে না। না, আজান হওয়া মাত্রই আপনি ফজরের নামাজ পড়তে হবে। আপনি ঘুম থেকে কষ্ট করে উঠে অজু করে তারপরে আপনাকে নামাজ পড়ে নিতে হবে। মহিলাদের জন্য নামাজের উত্তম সময় হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজানের সাথে সাথে আউয়াল ওয়াক্তে মানে প্রথম ওয়াক্তে নামাজটা আদায় করে নেওয়া মহিলাদের জন্য সর্বোত্তম সময়। প্রিয় দিনী ভাই বোন, নামাজের মধ্যে মহিলা মা বোনেরা যে ভুলগুলা করে থাকেন আমি আপনাদেরকে বলছি। এক নাম্বার হলো, তারা যখন নামাজ পড়ে, নামাজ পড়তে গিয়ে তারা তাড়াহুড়ো করে। কোন জায়গায় তাড়াহুড়ো করে? নামাজে সূরা কেরাত, তারা সূরা কেরাত যখন পড়ে তখন সূরা কেরাত তারা অশুদ্ধ পড়ে। সূরা কেরাত তাড়াহুড়ো করে পড়ে এবং অশুদ্ধ করে পড়ে না। আপনি তাড়াহুড়ো করে সূরা কেরাত পড়তে পারবেন না, অশুদ্ধ পড়া যাবে না। আপনি শুদ্ধ করে আপনি সূরা কেরাত পড়তে হবে। যেই জায়গায় মা বোনেরা ভুলগুলা করে থাকেন, আপনি যখন রুকুর মধ্যে যাবেন, রুকুর তাসবিহগুলা সঠিকভাবে আপনি পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা পড়বেন। এটা পড়ার পরে তারপরে সোজা হয়ে দাঁড়াবেন। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পরে স্থির হয়ে দাঁড়ানো ওয়াজিব, দোয়াগুলা পরে তারপরে সিজদায় যাবেন। আমি আপনাদেরকে সংক্ষেপে নামাজের সঠিক নিয়ম বলে দিচ্ছি। প্রথম তো আপনার নিয়ত করবেন আল্লাহু আকবার, সানা পড়বেন। সানা পড়ার পরে সুবহানাকাল্লাহ যেটা, এটা পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষে আমিন পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অন্য একটি সূরা পড়বেন। সূরা মিলানোর পরে তারপর রুকুতে যাবেন। ওই যে রুকুর যে তাসবিহগুলো বললাম শুদ্ধ করে পড়বেন। রুকু হতে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে স্থির হয়ে দাঁড়ানো ওয়াজিব, দোয়াগুলা পড়বেন। এই নামাজের মধ্যে রুকু সেজদার মধ্যে মহিলারা সবচেয়ে বেশি তাড়াহুড়ো করে। ওদের অনেক মহিলারা আলহামদুলিল্লাহ ধীরে সুস্থে নামাজ পড়ে, কিন্তু অনেক মহিলা আছে, মা বোনেরা আছে যে রুকু থেকে তাড়াতাড়ি উঠে দাঁড়ায় না দাঁড়িয়ে না দাঁড়িয়ে তাড়াহুড়ো করে তারা সিজদার মধ্যে চলে যায়। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই নারী যেই পুরুষ নামাজের মধ্যে তাড়াহুড়ো করে তারা হচ্ছে সবচেয়ে বড় চোর। সাহাবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, বলো তো সবচেয়ে বড় চোরকে? সাহাবীরা বললেন, যে টাকা চুরি করে, স্বর্ণ চুরি করে, তারা হচ্ছে সবচেয়ে বড় চোর। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না না, সবচেয়ে বড় চোর হচ্ছে যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করে, তাসবিহগুলা ঠিক করে পড়ে না, সূরাগুলা ঠিক করে পড়ে না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না। এ হচ্ছে এক নাম্বার ভুল।
দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে যখন রুকু থেকে আল্লাহু আকবার বলে তারা যখন সিজদার মধ্যে যায়, সিজদার তাসবিহ তারা শুদ্ধভাবে পড়ে না। সিজদার তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এটা পড়ে তারপরে এক সেজদা দিয়ে উঠে বসতে হয়। বসার দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। শুদ্ধ করে পড়বেন, স্থির হয়ে বসবেন, বসে দোয়াটা পড়ে তারপরে আরেকটা সিজদা দিবেন, তারপরে পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এইগুলা পড়ে এমনি শুদ্ধ করে সবগুলা নামাজের তাসবিহ বলেন, দুরুদ বলেন, দোয়া বলেন, সূরা বলেন, শুদ্ধ করে ধীরে ধীরে নামাজ পড়তে হবে। তিন নম্বরে মা বোনেরা যে ভুলটি করে থাকেন সেটা হচ্ছে নামাজের মধ্যে তারা সতর ভালো করে না ডেকে তারা নামাজ পড়ে। অনেকে শাড়ি পরে নামাজ পড়ে, অনেকে এমন কাপড় পরে নামাজ পড়ে তাদের এদিকে পেট দেখা যায়, কাঁধ দেখা যায়, ঘাড় দেখা যায়। এমন করে যদি আপনার যদি নামাজের মধ্যে যদি আপনার ঘাড় অথবা আপনার পেট এগুলো যদি দেখা যায় তাহলে আপনার নামাজ হবে না। কারণ মহিলাদের সতর হচ্ছে আপনার মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত। শুধু আপনি হাতটা খোলা রাখতে পারবেন, মুখমণ্ডলটা খোলা রাখতে পারবেন, আপনার পাটা পায়ের পাতা শুধু আপনি খোলা রাখতে পারবেন, আর বাকি সব অঙ্গ প্রত্যঙ্গগুলা আপনাকে ঢেকে এমনভাবে আপনি যদি সম্ভব হয় পাটা ঢেকে পরবেন, বড় লং কাপড় পরবেন যেন পাটা পর্যন্ত যেন দেখা না যায়। এজন্য আপনাদের সতরটা সঠিকভাবে ঢেকে তারপরে নামাজ পড়তে হবে। অনেকে তাড়াহুড়ো করে নামাজ পড়েন, চুল দেখা যায়, ঘাড় দেখা যায়, পা দেখা যায়, হাত দেখা যায়, তারপর এই যে নাভির এই যে আপনার ই যে পেটের দুই সাইড দেখা যায়। যারা এইভাবে যারা নামাজ পড়েন আপনাদের নামাজ কিন্তু হবে না। আপনি এমন করে যদি দশ বছর, বিশ বছর, তিরিশ বছরও যদি নামাজ পড়ে থাকেন আপনার নামাজ হবে না। নামাজের ব্যাপারে যত্নশীল হতে হবে। নামাজের ফরজ আছে, ফরজগুলা জানতে হবে, ওয়াজিবগুলা জানতে হবে। আপনি যদি এগুলা যদি না জানেন তাহলে আপনার নামাজ হবে না। যেমন নামাজের ফরজ কতটি? বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। বাহির ভিতর বলতে নামাজের বাহিরে নিয়ত বাঁধার আগে সাতটি ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, এই যে যেই সতরের কথা বললাম সমস্ত শরীরে তাদের জন্য সতর ঢেকে পড়তে হবে। তারপরে কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। ভিতরে হচ্ছে ছয়টি ফরজ: তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক, এগুলো হচ্ছে ফরজ। এই ফরজ থেকে কোনো ফরজ যদি আপনার ছুটে যায়, সতর যদি আপনার যদি ছুটে যায়, তাহলে আপনার নামাজ হবে না। ফরজ তরক হয়ে গেলে নামাজ আপনার হবে না। প্রিয় দিনী ভাই বোন, এমন করে এই ভুলগুলো যদি আপনি নামাজ নামাজের মধ্যে যদি করে থাকেন, আর যদি সারা রাত নামাজ পড়েন, বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর যদি এই ভুলগুলা করে করে যদি নামাজ পড়ে থাকেন, আপনার নামাজ হবে না। এখনই আল্লাহর কাছে তওবা করুন, আর এখন থেকেই আপনি নামাজের ক্ষেত্রে যেই ভুলগুলো, এই ভুলগুলো ছেড়ে দিন এবং সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে নামাজ পড়ুন। আল্লাহ তাআলা সকলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিক এবং মা বোনদেরকে সঠিকভাবে নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।